প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী বিষয়ে ইংরেজি দ্বিতীয় পত্র তো শিক্ষার্থী বন্ধুরা ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটি আমি তোমাদের ইমতেহান গাইড থেকে তৈরি করেছি যারা তোমরা ইমতেহান গাইড পড়ো তারা এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে প্রত্যেকটার উত্তরগুলো শিখবে আমি তোমাদেরকে প্রত্যেকটা উত্তর লিখে দিচ্ছি তোমাদের পড়ার সুবিধার জন্য তোমার কাগজ কলম নিয়ে রেডি হও অথবা তোমার স্ক্রিনশট দিয়ে রাখবো পরে লিখবা তবে রিকুয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি অন্তত একবার হলেও না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবে তো শুরু করতেছি তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র তো যেহেতু উত্তর বলে দিতে চাইছি উত্তর বলে দেবো তো দেখো আমি এখানে উত্তরগুলো তোমাদের সুবিধার জন্য আলাদা করে রেডি করে রেখেছি এক এক উত্তর বসবে বি অফ এই নাম্বারে এম তা শিক্ষার্থী বন্ধুরা এরপরে তোমাদের দেখো দুই নাম্বার ফাইভ সেন্টেন্স দুই নাম্বারটা এখানে সুইটেবল টেবিল টেবিলের টেবিল এখানে কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়েছে তোমাদেরকে সিটে এটা সুন্দর করে পড়বে তারপরে তিন নাম্বার দেখো ভার্ভ পজিশন তিন নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে রাইট ফ্রম অফ ভার্ভ এ অর্থ ইজ বি অর থ ইন্সটু সি অর থো আছে ছয় জায়গায় এর এইভাবে সুন্দর করে গীত হয়েছে এই জগত কন্ডা করবে গুলো সুন্দর করে তোমরা লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও 4 নম্বর দেখো आंसर टू द क्वेश्चन नंबर 4 4 নম্বরে উত্তর 5 নম্বর দেখো চেঞ্জিং সেন্টেন্স 5 নম্বর ট্রিজ আর নট আওয়ার এনিমেলস বি সিডি ই দেখো ছয় নাম্বারেশনটা আমি লিখে দিয়েছি তোমাদেরকে ছয় নম্বারের সুন্দর করে শিখবে তো এরপরে দেখো তোমাদের পার্ট বি বিশ নম্বর এটা তোমরা ভালোভাবে পড়বে দুইটা একটা হলো রচনা দুইটা একটা পড়বে ট্রিপ অ্যান্ড আর আরেকটা জার্নি বাই ট্রেন তো দরখাস্ত বা অথবা এখানে দুইটা আছে দুইটা যে কোনো একটা পড়বে